আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন ব্রুডিংকালে আমার বাচ্চাগুলো কতটা ঝরঝরে এবং কদম ফুলের মতো ফুরফুরে। এছাড়াও আমি যদি আপনাদের দেখাই তাহলে হয়তোবা আপনাদের বুঝতে আরও অনেক সুবিধা হবে। আমার বাচ্চাগুলোর কিন্তু নাভি এবং পাছা অনেক শুকনো। তো আমি আমার বাচ্চাগুলোকে কদম ফুলের মতো ফুরফুরে রাখতে এবং বাচ্চাগুলোর নাভি এবং পাছা শুকনো রাখতে কি ঔষধ ব্যবহার করি, আর আপনারাও যদি এই ঔষধটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলোর নাভি এবং পাছা অনেক শুকনো থাকবে। অনেক সময় আপনারা হয়তোবা দেখে থাকবেন বাচ্চাগুলোর পাছায় পায়খানা লেগে থেকে অনেক বাচ্চার কিন্তু মৃত্যু হয়। এছাড়াও আমি যদি আপনাদের দেখাই তাহলে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলোর পা কিন্তু অনেক সতেজ এবং শক্ত। তো আমি আমার বাচ্চাগুলোর পা সতেজ এবং শক্ত রাখার জন্য কি ঔষধ ব্যবহার করি সেটাও আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। পাশাপাশি আপনারা অনেকেই ব্রুডিংকালে কিছু ভুল করে থাকেন, যার জন্য কিন্তু অনেক মুরগির বাচ্চা মারা যায়। তো আমি আমার বাচ্চাগুলোকে ব্রুডিংকালে মৃত্যুর হার কমাতে যে ঔষধটা ব্যবহার করি সেই ঔষধের ব্যবহার সম্পর্কেও আজকে আমি আপনাদের হাতে কলমে ধারণা দেব। আমি আশা করি আপনারা যারা সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে বাচ্চা ব্রুডিং করতে পারেন না, অথবা আপনারা যারা ব্রুডিংয়ে সঠিক ঔষধ ব্যবহার করতে পারেন না, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা ব্রুডিংকালে সঠিক নিয়মে বাচ্চা ব্রুডিং করতে পারবেন, অথবা আপনারা ব্রুডিংকালে সঠিক ঔষধ ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ব্রুডিংকালে সঠিক নিয়মে সঠিক ঔষধ ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলোও কিন্তু কদম ফুলের মতো ফুরফুরে থাকবে, বাচ্চাগুলোর নাভি এবং পাছায় পায়খানা লেগে থাকবে না, বাচ্চাগুলোর পা অনেক সতেজ এবং শক্ত থাকবে। বিশেষ করে বাচ্চাগুলোর ঠোঁট এবং মুখ কিন্তু অনেক পরিষ্কার থাকবে। পাশাপাশি বাচ্চাগুলোর মৃত্যুর হার অনেক কমে যাবে। তো আপনারা যদি আমার পিছনে লক্ষ্য করেন তাহলে হয়তোবা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো কিন্তু বেশ চটপটে এবং কদম ফুলের মতো ফুরফুরে। আমার বাচ্চাগুলোর বয়স আজকে মূলত পাঁচ দিন। তো আমি আমার ব্রুডিং কালে এই পাঁচ দিন কি কি ঔষধ ব্যবহার করলাম এবং কি কি পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আমি আমার বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পেরেছি, এই প্রতিটা বিষয় আজকে আমি আপনাদের হাতে কলমে দেখাবো। আর আপনারাও যদি আজকের ভিডিওতে দেখানো পদ্ধতিগুলা আপনারা আপনাদের বাচ্চাগুলোর ক্ষেত্রে অবলম্বন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো রোগ জীবাণুতে আক্রান্ত হবে না। আপনারা হয়তোবা অনেকেই জানেন আমরা যদি সঠিক নিয়মে বাচ্চাগুলোকে ব্রুডিং করতে না পারি তাহলে কিন্তু বাচ্চাগুলো বিভিন্ন রোগ জীবাণুতে আক্রান্ত হতে পারে। আর বাচ্চাগুলো যদি ব্রুডিং অবস্থায় বিভিন্ন রোগ জীবাণুতে আক্রান্ত হয় তাহলে কিন্তু বাচ্চাগুলোর সঠিক বয়সে সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায় না। এক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা যদি সঠিক নিয়মে বাচ্চা ব্রুডিং করতে পারেন এবং সঠিক ওষুধ ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে কখনোই বাচ্চাগুলোর রোগ জীবাণুতে আক্রান্ত হবে না এবং বাচ্চাগুলোর সঠিক বয়সে সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পাবে। তো আমি আমার মুরগির বাচ্চাগুলোকে কদম ফুলের মতো ফুরফুরে রাখার জন্য, পাশাপাশি বাচ্চাগুলোর নাভি এবং পাছা শুকনো রাখার জন্য আমি যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করি, এই অ্যান্টিবায়োটিক ওষুধের নাম হচ্ছে অ্যামকল। সাধারণত এই ওষুধটা ব্যবহারের নিয়ম তিন থেকে পাঁচ দিন। যেহেতু একটা অ্যান্টিবায়োটিকের ডোজ তিন থেকে পাঁচ দিন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যামকল ওষুধটাও তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হয়। তো এই ওষুধটা আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতে খাওয়াবেন, এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে। আপনারা যদি তিন থেকে পাঁচ দিন ব্রুডিংকালে এই অ্যামকল ওষুধটা খাওয়ান, তাহলে কিন্তু আপনাদের বাচ্চাগুলোর পাখা কদম ফুলের মতো ফুরফুরে থাকবে, বাচ্চাগুলোর নাভি এবং পাছা শুকনো থাকবে। পাশাপাশি আপনারা লক্ষ্য করে দেখবেন বাচ্চাগুলোর কিন্তু ঠোঁট এবং মুখ অনেক পরিষ্কার থাকবে। এছাড়াও আমি আপনাদের বলেছিলাম, আমি আমার মুরগির বাচ্চাগুলোর পা সতেজ এবং শক্ত রাখার জন্য যেই ভিটামিন ওষুধটা ব্যবহার করে থাকি, এটি মূলত vitamin B one, B two, B six বা থায়ামিন। আর আপনারাও যদি মুরগির বাচ্চাকে তিন থেকে পাঁচ দিন বয়সে এই থায়ামিন ওষুধটা খাওয়ান, তাহলে কিন্তু বাচ্চাগুলোর পা অনেক সতেজ এবং শক্ত হবে। সাধারণত এই ওষুধটা ব্যবহারের নিয়ম শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতে। আপনারা যদি বাচ্চাগুলোর বয়স যখন তিন থেকে পাঁচ দিন হবে, এই সময় যদি আপনারা থায়ামিন ওষুধটা মুরগিগুলোকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বাচ্চাগুলোর পা অনেক সতেজ এবং শক্ত হবে। এছাড়াও আপনাদের এলাকায় যদি এসব ঔষধ না থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি অন্য ওষুধের কথা আপনাদের বলে দিব, অথবা আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাধারণত মুরগির বাচ্চার মৃত্যুর হার কমাতে আমি লাইসোভিট অথবা লাইসোপ্লাস এই ওষুধটা ব্যবহার করে থাকি। এই ওষুধটা মূলত ব্যবহার করার নিয়ম শুধুমাত্র দিনে একবার এক গ্রাম এক লিটার পানিতে। আর আপনারা যদি বাচ্চা ব্রুডিংয়ের সময় প্রথম দিন থেকে পাঁচ দিন এই লাইসোভিট অথবা লাইসোপ্লাস এই ঔষধটা আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চার কিন্তু মৃত্যুর হার অনেক কমে যাবে। আপনারা যদি লাইসোভিট মুরগির বাচ্চাগুলোকে খাওয়ান, মুরগির বাচ্চার মৃত্যুর হার কমে যাবে, পাশাপাশি মুরগির বাচ্চার কিন্তু অ্যান্টিবডি তৈরি হবে, যাতে করে মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেড়ে যাবে। আপনারা ব্রুডিংকালে অনেকেই সঠিক ওষুধ ব্যবহার করতে পারেন না, যার ফলে কিন্তু বাচ্চাগুলোর শরীরে গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ অথবা বিভিন্ন রোগ জীবাণুর ভাইরাস কিন্তু মুরগির শরীরে প্রবেশ করে। সেজন্য আমি আপনাদের বলবো, আমি যেই তিনটা ওষুধ আপনাদের দেখালাম, আর আপনারা যদি এই তিনটা ওষুধ ব্রুডিংকালে সঠিকভাবে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ থাকবে। এছাড়াও আপনাদের যদি মুরগির রোগ সম্পর্কে অথবা ঔষধ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা একটি কমন ভুল অনেকেই করে থাকেন, আপনারা বুড়াইয়ের নিচে বাচ্চা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই খাবার দেন। এতে করে হয় কি, বাচ্চাগুলো কিন্তু বুড়াইয়ের নিচে যখন আমরা ছেড়ে দেই তখন কিন্তু বাচ্চাগুলোর গলা অনেক শুকনো থাকে, আর এই শুকনো গলায় যদি বাচ্চাগুলো খাবার খেয়ে নেয় তাহলে কিন্তু বাচ্চাগুলোর গলায় খাবার আটকে যেতে পারে অথবা বাচ্চাগুলোর গলায় খাবার লেগে ঘা বা ক্ষতর সৃষ্টি হতে পারে।
লাইটের উপর দিয়ে হুম
এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা বুড়ারের নিচে আপনারা বুড়ারের নিচে বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার পর অবশ্যই পানি খেতে দিবেন।
হুম।
পানি খাওয়ার অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আপনারা বাচ্চাগুলোকে খাবার ফিড দিবেন। এতে করে কিন্তু বাচ্চাগুলোর সঠিকভাবে খাবার এবং পানি খাওয়া হয়। এছাড়াও আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন ব্রুডিং অবস্থায় আপনারা কি পরিমাণে পানি দিবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সাধারণত অ্যান্টিবায়োটিক ঔষধের তিন থেকে চার ঘন্টা গুণগত মান ভালো থাকে। সেক্ষেত্রে আপনারা এমন একটা পরিমাপে পানি দিবেন যেন তিন থেকে চার ঘন্টার মধ্যেই পানি শেষ হয়ে যায়। যদি পানিগুলো শেষ হয়ে যায় আপনারা পুনরায় ঔষধ দিয়ে আবারও বাচ্চাগুলোকে পানি খেতে দিবেন। এছাড়াও আপনারা প্রতি তিন থেকে চার ঘন্টা পর পর বাচ্চাগুলোকে পর্যবেক্ষণ করবেন। যদি কোনো বাচ্চা মারা যায় তাহলে সঙ্গে সঙ্গেই মৃত বাচ্চাকে সরিয়ে ফেলবেন। পাশাপাশি যদি ব্রুডিং অবস্থায় কোথাও পেপার ভিজে যায় তাহলে আপনারা ভেজা পেপার চেঞ্জ করে সঙ্গে সঙ্গে শুকনো পেপার দিবেন। এছাড়াও আপনারা যদি গরমের দিনে বাচ্চা বোর্ডিং করে থাকেন, এ সময় যদি পানি খাবার পানি গরম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে গরম পানি চেঞ্জ করে বিশুদ্ধ এবং ঠান্ডা পানি পরিবেশন করবেন। অথবা আপনারা যদি শীতের দিনে বাচ্চা ব্রুডিং করে থাকেন, এক্ষেত্রে যদি বাচ্চাগুলোর পানি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ঠান্ডা পানি চেঞ্জ করে বিশুদ্ধ এবং গরম পানি পরিবেশন করবেন। পাশাপাশি আপনারা বাচ্চাগুলোকে সঠিক পরিমাপে তাপ বা হিট দিবেন। আপনারা অনেকেই এই বিষয়টা ঠিকমতো গুরুত্ব দেন না। আপনারা যখন বুডার জ্বালাবেন তখন একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, যদি দেখেন বুডারের নিচে বাচ্চাগুলো হিট নিচ্ছে তাহলে আপনারা বুডার জ্বালায় রাখবেন। আর যদি দেখেন বুডারের নিচে বাচ্চাগুলো হিট নিচ্ছে না তাহলে বাচ্চাগুলোর আর হিটের প্রয়োজন নাই। এই সময় আপনারা অবশ্যই বুডারগুলোকে অফ করে রাখবেন। এছাড়াও আপনারা যখন মুরগির বাচ্চাকে ব্রুডিং করবেন তখন আপনারা চেষ্টা করবেন অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা আলোর ব্যবস্থা রাখা, কারণ ছোট বাচ্চাগুলো কিন্তু অন্ধকারে খাবার দেখতে পায় না। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন সেজন্য আপনারা ব্রুডিং অবস্থায় অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাগুলোকে অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা আলোর মধ্যে রাখা। এছাড়াও আপনারা একটা কাজ করবেন, আপনারা ব্রুডিং অবস্থায় বাচ্চাগুলোকে একটু শব্দ করে ভয় দেখাবেন।
এতে করে কিন্তু বাচ্চাগুলোর ভয় ভেঙে যাবে। অনেক সময় আমি দেখেছি অনেক খামারে মুরগিগুলো কোনো বিকট শব্দে অনেক মুরগি স্ট্রোক করে মারা যায়। আর আমরা যদি ব্রুডিং অবস্থায় একটু করে শব্দ করে করে বাচ্চাগুলোকে ভয় দেখানোর অভ্যাস করি, তাহলে কিন্তু বাচ্চাগুলো শব্দে ভয় পায় না। এতে করে মুরগিগুলো যখন বড় হয়ে যায়, তখন যদি আমাদের এলাকায় কোনো শব্দ হয়, তাতে করে কিন্তু বাচ্চাগুলোর শব্দের ভয়ে স্ট্রোক করে মরার সম্ভাবনা অনেক কম থাকে। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন খামার বাড়ি ইউটিউব চ্যানেল। আপনারা যদি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও চান, তাহলে অবশ্যই খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।